হ্যালো বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো একদম নরম তুলতুলে ফুলকো ফুলকো তালের বড়া। ওপরেরটা হালকা ক্রিস্পি আর ভেতরটা কিন্তু একদম নরম তুলতুলে হবে যদি এইভাবে বানান। আজকে আপনাদের সঙ্গে বেশ কয়েকটি টিপস সহ তালের বড়া রেসিপি শেয়ার করব। এইভাবে যদি বানান তাহলে কিন্তু একদম নরম থাকবে একদিন পরেও। তাহলে চলুন দেখে নিই। দেখুন, তালের বড়া বানানোর জন্য সবার প্রথমে একটা বড় একটা বাটিতে নিয়ে নিলাম আমি এক কাপ ময়দা, তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চালের গুঁড়ো। এখানে চালের গুঁড়ো আর সুজির পরিমাণটা কিন্তু সমান নিয়েছি, আর ময়দার পরিমাণটা কিন্তু একটু বেশিই নিতে হবে। আর দেখুন, দিয়ে দিলাম এখানে আধ ভাঙা হাফ চামচ মৌরি দিয়ে দিচ্ছি। টেস্ট অনুযায়ী চিনি, এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচ নুন। এবার সমস্ত কিছু শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তালের বড়া কিন্তু এখানে যেহেতু চালের গুঁড়ো আর সুজি দেওয়া হয়েছে, তার ডাবল কিন্তু আমি এখানে ময়দাটা ব্যবহার করেছি। ময়দা দেওয়ার কারণে কিন্তু এই ফুলুরিটা বা তালের বড়াটা একদম নরম থাকবে, আর সুজি দেওয়ার কারণে হালকা একটু বাইরেটা ক্রিস্পি হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি দেখুন এক কাপ তালের পাল্প। তালের পাল্পটা আগের থেকেই তৈরি করা ছিল, আর আমি এখানে যে চালের গুঁড়োটা মিশিয়েছি এটা কিন্তু বাড়িতেই তৈরি করা চালের গুঁড়ো, কেনা চালের গুঁড়ো নয় এখানে। এবার তালের পাল্প দিয়ে হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে এইভাবে। এটা যত ভালোভাবে মাখা হবে এটা কিন্তু ততটাই নরম হবে আর বেশ ফুলকো ফুলকো হবে, মানে প্রত্যেকটা একদম ফুলে যাবে বলের মতন। এইভাবে আমি দুই থেকে তিন মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। টেক্সচারটা ঠিক এরকম হবে। তারপরে ঢাকা দিয়ে এটা রেখে দেবো রেস্টে তিরিশ মিনিট। দেখুন, তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি, এটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে সমস্ত কিছু। আর যে সুজিটা ছিল সুজিটাও কিন্তু ফুলে বেশ নরম হয়ে গেছে। হাত দিয়ে আবারও খুব ভালো করে একটু এইভাবে মেখে নিতে হবে। সামনে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর দিনে আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে নিন ঝটপট। তালের বড়া বানানো কিন্তু ভীষণই সহজ, আপনারা বাড়িতে যে কেউ তৈরি করে নিতে পারবেন। দেখুন, এখানে এগুলো ভাজার জন্য কড়াইতে বেশ খানিকটা সাদা তেল বসিয়েছি। তেলটা মিডিয়াম গরম রেখে গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখেছি। এই সময় বড়াটা যখন ভাজবেন তখন কিন্তু তেলের টেম্পারেচারটা খুব বেশি যেন না হয়, নাহলে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে বড়ার কালারটা কিন্তু লালচে রং ধরে যাবে। গ্যাসের আঁচ একদম লো টু মিডিয়ামে রেখে কিন্তু একে একে বড়াগুলো দিয়ে তারপর ভেজে নেবেন এরকম উল্টে পাল্টে। যখন এক পাশটা কালারটা একটু হালকা লালচে রং চলে আসবে তারপরে একে একে এগুলো উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেবেন। এটা কিন্তু ভাজার সময় একদমই হাই আঁচ করে দেবেন না, হাই আঁচে ভাজলে কিন্তু ওপরটা লাল রং চলে আসবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। দেখুন এইভাবে একটু সময় নিয়ে আমি এটা চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে কিন্তু বড়াগুলো ভেজে নিচ্ছি। এগুলো দেখুন ভাজা হয়ে গেছে, কালারটা ঠিক যখন এরকম হয়ে যাবে তখন এটা তেল থেকে তুলে তেলটা ঝরিয়ে নেবেন। দেখুন এগুলো হয়ে গেছে, এগুলো আমি এবার নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল তালের বড়া। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যারা নতুন বন্ধু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা অবশ্যই একবার হলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন।